আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা খামার হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আমি rasel rana। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই, যে আপনাদের কাছে দেশি মুরগি বাচ্চা রয়েছে, কোন কোন বয়সে বাচ্চা রয়েছে, অনেকে জানতে চাচ্ছিলেন। তো আজকে সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব যে আমাদের কাছে বর্তমানে কোন কোন বয়সে বাচ্চাগুলো রয়েছে এবং কি যারা দেশি মুরগি খুঁজতেছেন যে আসলে পিওর হান্ড্রেড পার্সেন্ট দেশি মুরগি কোথায় পাওয়া যাবে, আমাদের কাছে কিন্তু সেই দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলোই হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি বাচ্চা। অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই কত বয়সের আপনার কাছে বাচ্চা বর্তমানে রয়েছে। তো দর্শক একটু লক্ষ্য করে দেখেন, এটি হচ্ছে আপনার তিন দিনের বাচ্চা। আজকে বাচ্চা উঠছে, বাচ্চার বয়স হচ্ছে তিন দিন। আর বাচ্চার কোয়ালিটিগুলোকে দেখেন, একদম ঝরঝরে বাচ্চা। কেননা অনেকে আছে বাচ্চা লালন পালন করার পরে অনেকটাই ভুল করে তারা সঠিকভাবে নিয়ম কানুনগুলো মানে না বিদায় দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চাগুলো দুর্বল হয়ে ব্রুডিং অবস্থায় মারা যায় এবং কি বাচ্চাগুলো চঞ্চল থাকে না। তো আমার সামনে যেগুলো দেখতেছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেশি। আর এগুলো কেমন দেখেন, একদম ঝরঝরে। এক একটা বাচ্চা যদি আপনি ধরেন একদম চঞ্চলে বাচ্চা, আপনি হাতে রাখবেন হাত থেকে ছুটে যাবে। কেননা এগুলোই সঠিকভাবে ভ্যাকসিন বা সঠিক ওষুধগুলো প্রয়োগ করা হয়েছে বিধায় এটা কিন্তু এত চঞ্চল। সবচেয়ে ভালো দিকটা হচ্ছে যে এই বাচ্চাগুলো এ গ্রেডের বাচ্চা। অনেকেই এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান। তো এ গ্রেডের বাচ্চার সুবিধাই হচ্ছে যে আপনি যখনই একটা এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন, সেখানে আপনি যে এ গ্রেডের বাচ্চা হয় বাচ্চাগুলো ঝরঝরা থাকবে, একদম একদম ঝরঝরা থাকবে এবং কি পিওর হান্ড্রেড পার্সেন্ট একটা হান্ড্রেড পার্সেন্টের দেশি মুরগির যে একটা চঞ্চলতা ভাব সেটা কিন্তু থাকবে। তো এটি কিন্তু দেশি মুরগি বাচ্চা। আর এখানে বাচ্চা রয়েছে আমাদের পাঁচশো পিস। তো আজকে তিন দিনে দেখেন ব্রুডিং কিন্তু বর্তমানে শীতকাল চলতেছে, তো গরমের সামনে আসতেছে। তো দেখেন আমি কিন্তু এখন বর্তমানে লাইট জ্বালাই নাই, কেননা আমাদের এখানে যে ঘরটা রয়েছে এই ঘরের ভিতরে প্রচুর পরিমাণ আপনার তাপ থাকে। এর কারণে আমরা শুধু রাত্রের বেলায় শুধু এগুলা আমরা ব্রুডিংয়ে কিন্তু লাইটগুলো জ্বালাই দিই। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন তুষ, তিন দিনে কিন্তু আমরা তুষে নামাই দিই। কেননা আপনি যখনই আপনি একটা বাচ্চা ব্রুডিং করবেন প্রচুর পরিমাণ টয়লেট করবে, ওই টাইমে কিন্তু আপনার তুষে যদি না নামাই দেন, দেখা গেল যে কোনো সময় বাচ্চাটা যদি রেস্টে যায়, যে শুয়ে পড়লো, তো ওখান থেকে কিন্তু আপনার নোংরা হওয়ার পরে কিন্তু ওদের যে পাক আছে পাকের মধ্যেও কিন্তু আপনার এক ধরনের ভেজা ভেজা ভাব থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে বাচ্চাগুলো অত চঞ্চল থাকে না, ভেজা ভেজা থাকে, বাচ্চাগুলো রোগবালাই হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনি যখনই একটা বাচ্চা ব্রুডিং করবেন, সঠিক নিয়ম কানুন অনুযায়ী ব্রুডিং করলে কখনোই আপনি সেখানে বাচ্চা মারাও যাবে না এবং কি বাচ্চাগুলো অনেকটাই সুস্থ থাকবো। অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই আপনাদের বাচ্চাগুলোতে আসলে কি কি ব্রুডিংয়ে ওষুধ দিয়ে থাকেন। তো আমার পূর্বে আগেও একটা ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখে নেবেন যে আমরা ব্রুডিং অবস্থায় কোন কোন ওষুধগুলো প্রয়োগ করি, সেগুলো দেখে নিলে ইনশাল্লাহ আপনি ব্রুডিংগুলো সঠিকভাবে করতে পারেন। এখন অনেকে আসছেন যে ব্রুডিং করা অবস্থাকালে যে সারাদিনও লাইট জ্বালায় থাকে, সারাদিনও রাত্রেবেলাও লাইট জ্বালায় না থাকে। তো অতিরিক্ত গরম হইলে কিন্তু আপনি বুঝতে হবে, আপনি যখনই একটা পোশাক গায়ে দিবেন সেখানে যদি গরমের ভাবটা বেশি থাকে সেখানে কিন্তু আপনি অবশ্যই আপনার সে কাপড়গুলো খুলতে হবে। যদি না খোলেন সেক্ষেত্রে গরমের দিকে ঠান্ডা লেগে যাবে। সেটাই কিন্তু মুরগির মধ্যেও হয়। গরমের দিকে যদি মুরগি ঠান্ডা লাগে কখনোই বাচ্চা বাঁচানো সম্ভব হয় না, কেননা বাচ্চাগুলাকে যদি অ্যান্টিবায়োটিক বেশি দিয়ে ফেলান বাচ্চাগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যায়। এই কারণে কিন্তু অনেকে আছে বাচ্চাগুলাতে ব্রুডিং অবস্থা মারা যায়। তো এই বাচ্চাগুলো যারা দেখতেছেন, তো এই বাচ্চা অনেকে আছেন যে বাচ্চাগুলো নিতে চান, আমাদের কাছে কোন কোন বয়সে বাচ্চাগুলো রয়েছে, তো বর্তমানে এগুলো বাচ্চা রয়েছে। আর আমাদের কাছে এই বাচ্চাগুলো কিন্তু এক মাস বয়সের জন্য তৈরি হচ্ছে বা পনেরো দিন বয়সের জন্য তৈরি হচ্ছে বা দেড় মাসের বয়সের জন্য তৈরি হচ্ছে। আমরা কিন্তু সঠিক নিয়ম কানুন সঠিক ভ্যাকসিন করে কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু আপনাদের কাছে দিচ্ছি। কেননা অনেকেই আছেন যে দেশি মুরগি বাচ্চাগুলো খুঁজতেছেন, এক মাস বয়সে বাচ্চাগুলো নিতে চান, তো অনেক জায়গা থেকে সংগ্রহ করার পরে দেখা গেছে রোগবালাই বেশি থাকে, সঠিক নিয়ম না থাকার কারণে, সঠিক ভ্যাকসিন না থাকার কারণে কিন্তু বাচ্চাগুলো অনেকটাই মারাও যায়। তো একটা জিনিস সবসময় চিন্তা করবেন যে কোনো অভিজ্ঞ খামারির কাছ থেকে যদি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, সেখানে যদি ভ্যাকসিনগুলো মেনটেন করে থাকে বা ব্রুডিং অবস্থাকালে ওষুধগুলো প্রয়োগ করে থাকে, সুস্থ সবল যদি বাচ্চা থাকে সেখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করলে কিন্তু অনেকটাই ভালো হবে। আমরা বাংলাদেশের বাজার বিভিন্ন জায়গা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে থাকি। অভিজ্ঞ কোনো খামারির কাছে বাচ্চা সংগ্রহ না করলে অনেক ধরনের সমস্যা পড়ে যায়। অনেকে চাচ্ছেন যে ভালো মানের বাচ্চা নিতে চান, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে এই বাচ্চাগুলো কিন্তু বিক্রি করতেছি। এছাড়াও আমাদের কাছে দশ দিন বয়সে বাচ্চাগুলো নিতে পারেন, পনেরো দিন বয়সে বাচ্চাগুলো নিতে পারেন, এক মাসগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে একদম ছোট ছোট বাচ্চা, যেমন একদিন বয়সের বাচ্চা, দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু A grade, B grade, C grade বাচ্চাগুলো কিন্তু বেছে কিন্তু আমরা এগুলা সারা বাংলাদেশে সরবরাহ করছি। তো দর্শক অনেক চাচ্ছিলেন যে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে চান, সেক্ষেত্রে কি করতে হয়? আমাদের কাছে বাচ্চা নিতে গেলে অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বার ওই সে নাম্বারে ফোন দিয়ে আপনার দেশের যে কোনো প্রান্তের দিকে বুকিং দিবেন। বুকিং দেওয়ার পরে আমরা একটা তারিখ দেবো, তারিখ অনুযায়ী এই বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। অনেকে আছেন সরাসরি আমাদের খামার আসতে চান, সরাসরি আমার খামারে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে tangail জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এই জায়গায় আসলে আপনি সরাসরি আমার খামার দেখে ভিজিট করে একদিন দুই দিন থেকে আপনি লালন পালনগুলো শিখে আপনি কিন্তু এখান থেকে বাচ্চাগুলো নিয়ে একটা খামার শুরু করতে পারেন। একটা জিনিস সবসময় ভুল করে থাকেন সবসময়, সেটা হচ্ছে হালকা ধরনের কোনো ধারণা নাই, সে মুরগি পালনে যুক্ত থাকেন। তো এগুলা সমস্যা হয় কি যে আপনার একটা মুরগি পালন করতে গেলে অনেক ধরনের সমস্যা থাকে, সব কিছু শিডিউল থাকে, সেগুলা যদি না মানে না যদি বুঝেন তাহলে সেখান থেকে কিভাবে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, কখনোই পাবেন না। তো এগুলা যদি আপনি শিখতে চান অবশ্যই আমার খামার আসতে হবে। যদি খামারে এসে দেখে শুনে আপনি একটা প্রশিক্ষণ নিয়ে খামার শুরু করেন। তো দর্শক, এই ধরনের যাদের বাচ্চা লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের বাচ্চা নিতে গেলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিলে আপনি এই বাচ্চাগুলো নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।